আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি খাবারের কথা বলবো যেটা সস্তা, সহজলভ্য, কিন্তু উপকারিতা অসাধারণ। অনেকেই জানে না ভুলভাবে ব্যবহার করলে গরু মোটা হয় না, আর ঠিকভাবে ব্যবহার করলে গরু দ্রুত মোটা হয়, খাবার হজম শক্তিশালী হয়, দুধ ও ওজন দুটাই বাড়ে। আজকের বিষয় চিটাগুড়ের পুষ্টি উপাদান কি এবং গরুকে চিটাগুড় কেন খাওয়াতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝে যাবেন কেন অভিজ্ঞ খামারিরা চিটাগুড় ছাড়া ফিড কল্পনাই করেন না। চিটাগুড় কি? চিটাগুড় মূলত আখের রস থেকে তৈরি এক ধরনের প্রাকৃতিক শক্তির উৎস। এটি কোনো কেমিক্যাল নয়, এটি কোনো ক্ষতিকর পদার্থ নয়, বরং শত শত বছর ধরে পশুপালনে ব্যবহৃত একটি প্রাকৃতিক শক্তি খাদ্য। চিটাগুড়ের পুষ্টি উপাদান। এখন আসি আসল কথায়। চিটাগুড়ের ভেতরে কি আছে? শক্তিশালী কার্বোহাইড্রেট, 70 থেকে 75% সহজপাচ্য কার্বোহাইড্রেট গরুকে দ্রুত শক্তি দেয়, শরীর মোটা হতে সাহায্য করে। প্রাকৃতিক শর্করা রুমেনের ভালো ব্যাকটেরিয়াকে খাবার দেয়, হজম ক্ষমতা বাড়ায়। মিনারেল উপাদান, চিটাগুড়ে থাকে ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, হাড় মজবুত করে, দুর্বলতা কমায়। আয়রন রক্ত স্বল্পতা কমায়, বাছুর ও গাভীর শক্তি বাড়ায়। সামান্য প্রোটিন ও ভিটামিন শরীরের বিপাকক্রিয়া উন্নত করে। গরুকে চিটাগুড় কেন খাওয়াতে হবে? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। খাবারের রুচি বাড়ায়। অনেক গরু খড় খেতে চায় না, দানাদার খাবার ফেলে রাখে। চিটাগুড় মিশালে খাবারের গন্ধ ও স্বাদ বাড়ে, গরু লোভে পড়ে খায়, ফিড নষ্ট হয় না। হজম শক্তি বাড়ায়। চিটাগুড় রুমেনের ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়, খাবার ভালোভাবে হজম হয়, পেট ফাঁপা কমে, পাতলা পায়খানা কমে, দ্রুত ও স্বাস্থ্যকরভাবে গরু মোটা করে। চিটাগুড়ের সহজ শর্করা দ্রুত শক্তিতে রূপান্তরিত হয়, শরীরে চর্বি ও মাংস বাড়ায়, কৃত্রিম মোটা তাজাকরণ ছাড়াই ওজন বাড়ে, দুধের পরিমাণ ও ফ্যাট বাড়ায়। বিশেষ করে দুধেল গাভীর ক্ষেত্রে দুধের পরিমাণ বাড়ে, দুধের ফ্যাট শতাংশ ভালো হয়, কারণ শক্তির ঘাটতি পূরণ হয়। গাভীর দুর্বলতা ও স্ট্রেস কমায়। বাচ্চা হওয়ার পর, কৃমিনাশক দেওয়ার পর, অসুস্থতা কাটিয়ে ওঠার সময় চিটাগুড় খুব কার্যকর। কতটুকু চিটাগুড় খাওয়াবেন? অতিরিক্ত দিলে ক্ষতি হতে পারে, সঠিক মাত্রা জানুন। প্রাপ্তবয়স্ক গরু দৈনিক 200 থেকে 300 গ্রাম, মোটা করার গরু দৈনিক 300 থেকে 400 গ্রাম, দুধেল গাভী দৈনিক 200 থেকে 250 গ্রাম খড় বা দানাদার খাবারের সাথে মিশিয়ে দিন। সরাসরি বেশি খাওয়াবেন না। চিটাগুড় ব্যবহারে যে ভুলগুলো করবেন না।
অতিরিক্ত খাওয়ানো, একেবারে হঠাৎ বেশি দেওয়া, পচা বা ভেজা চিটাগুড় ব্যবহার, পানির সাথে অতিরিক্ত মিশিয়ে দেওয়া, এসব করলে পেট ফাঁপা, অ্যাসিডিটি, হজম সমস্যা হতে পারে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, চিটাগুড় হলো সস্তা, প্রাকৃতিক, নিরাপদ, কার্যকর শক্তির উৎস। ঠিকভাবে ব্যবহার করলে গরু দ্রুত মোটা হবে, দুধ বাড়বে, খাবারের অপচয় কমবে। আপনি যদি গরুর খামার থেকে সত্যিকারের লাভ করতে চান, চিটাগুড়কে আজ থেকেই আপনার ফিড তালিকায় রাখুন। এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।